হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের এই মুহূর্তটা আমার জন্য খুবই খুবই খুশির একটা মুহূর্ত। তার প্রথম কারণ হচ্ছে আমার বাবা, উনি বেশ কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েন, ওনার হার্টে কিছু প্রবলেম দেখা দেয়, যার কারণে ওনাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ করা হয়। বাট আল্লাহর রহমতে সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ উনি এখন অনেকটাই সুস্থ আছেন, যার কারণে আমরাও একটু টেনশন ফ্রি এখন। তো উনি উনি এখন অনেকটাই বেটার ফিল করছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমার পাবনা জেলা থেকে পাবনা জেলার সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী হিসেবে আমাকে একটা সম্মাননা স্মারক প্রদান করা হয় জেলা প্রশাসন এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস থেকে, যেটা আমার জন্য এবং আমার পরিবারের জন্য খুবই সম্মানের একটা বিষয়। আমি আসলে কল্পনাও করতে পারিনি যে এরকম একটা সম্মান মানে সম্মাননা আমি পাবো। তো এটার জন্য আসলে জেলা প্রশাসন এবং সকল অফিসারদের আমি thanks দিতে চাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর তার সাথে হচ্ছে আরেকটা মেসেজ আমি যেটা দিতে চাই সেটা হচ্ছে, আমি কিন্তু একজন মেয়ে। তো আমি মেয়ে হয়ে পুরো পাবনা জেলার ভেতরে হচ্ছে প্রথম স্থান করেছি রেমিটেন্স পাঠানোর দিক থেকে। তো জাস্ট এতটুকুনি বলতে চাই যে ছেলে অথবা মেয়ে এই ধরনের ভেদাভেদ আসলে করা উচিত না, কারণ আমাদের আমাদের বাংলাদেশে কিন্তু এখনো করা হয়। অনেক পরিবার এরকম আছে, অনেক শিক্ষিত পরিবারও এরকম আছে যে পরিবারে যদি দুইটা বা তিনটা মেয়ে হয় তাহলে একটু কেমন জানি মুখটা কালো করে ফেলে, বলে যে একটা ছেলে হলো না, মেয়ে বংশের প্রদীপ কে জ্বালাবে, বা মানে শেষ বয়সে কে দেখবে, বা সংসারের কি হবে। আসলে এই চিন্তাগুলা এখন আর আর করার সেই মানে সুযোগটা আমার মনে হয় না আছে। কারণ আমি যদি একজন মেয়ে হয়ে এত কিছু করতে পারি আমার পরিবারের জন্য, তাহলে আরেকটা মেয়ে কেন পারবে না? দরকার শুধু সুশিক্ষার। আর অনেক পরিবারে তো অনেক ছেলেরাও আছে এরকম যারা কিনা পরিবারের দিকে ফিরেও তাকায় না, দেখেও না বাবা মার কি অবস্থা, কোনো কিছুই দেখছে না। তারপরও আমি জানি না কেননা আমাদের সমাজের সবাই শুধু ছেলে চায়, মানে মানে কি হচ্ছে তোমার মেয়ে হইছে না ছেলে হইছে, মেয়ে হইলে মুখটা কেমন করে ফেলে, ছেলে হইলে খুশিতে একদম মানে মুখটা উজ্জ্বল হয়ে যায়। তো আমি এই জিনিসটা এখনো বুঝতে পারি না যে কেন করে মানুষ। ইভেন আমার পরিবারেও এরকম অনেকে আছে যার হচ্ছে ছেলে নাই, মানে আমার পরিবার বলতে আমার আত্মীয় স্বজনের ভিতরেও এরকম অনেক আছে যার ছেলে নাই, শুধু মেয়ে। ওই তারা তাদের আফসোস আমার একটা ছেলে নাই। মানে এটা এটা আসলে কেন করে মানুষ আমি আমি বুঝি না। এখন এখনো এরকম সময় এসে মানুষ এখনো ভেদাভেদ করে আর কি। তো জাস্ট এতটুকুনি বলতে চাই, ছেলে হোক মেয়ে হোক, সুশিক্ষায় যদি শিক্ষিত করা যায় তাহলে কোনোটাই কারোর থেকে কম না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।